আগামী ডিসেম্বরেই হবে জামায়াতের আমির নির্বাচন, সম্ভাব্য প্যানেল নিয়ে হচ্ছে আলোচনা। সংসদ নির্বাচনে দলকে ভালো অবস্থানে নেওয়াই নতুন নেতৃত্বের চ্যালেঞ্জ বলছে নেতারা। প্রার্থিতা চূড়ান্ত করলেও আগামী নির্বাচনে বাধা সৃষ্টি করতে চায় বেশ কয়েকটি রাজনৈতিক দল, দাবি বিএনপির। একটি বড় দলের বাধায় হচ্ছে না জুলাই সনদ, অভিযোগ জামায়াত ইসলামীর। দলগুলোকে ছাড় দেওয়ার আহ্বান ঐক্যমত্য কমিশনের। 6 বছরেও রূপপুর প্রকল্পের বালিশ কাণ্ডের তদন্ত শেষ করতে পারেনি দুদক, প্রশ্নের মুখে অভ্যুত্থান পরবর্তী দুর্নীতি দমন কমিশন। নানা অজুহাত দেখিয়ে চলছে ব্যর্থতা ঢাকার চেষ্টা। ত্রাণবাহী নৌবহর সমুদ ফ্লোটিলার মানবাধিকার কর্মী আটকের প্রতিবাদে উত্তাল বাংলাদেশও, ঢাকায় বিক্ষোভ কর্মসূচি। ইসরায়েলি সিদ্ধান্তের তীব্র নিন্দা জানালো বাংলাদেশ। গাজীপুরে প্রতিমা বিসর্জনের সময় নিখোঁজ শিশুর মরদেহ উদ্ধার, এখনো সন্ধান পাওয়া যায়নি আরো একজনের। নওগাঁয় কিশোরীর খোঁজে উদ্ধার অভিযানে ডুবুরি দল।